স্রষ্টা সৃষ্টি পবিত্র মহাগ্রন্থ আল কোরআনের বাণী বিমোহিত করেছে পৃথিবীর শান্তিকামী মানুষদের। অসীম দয়ার বারতা আর আল কোরআনের শিক্ষা ছড়িয়ে পড়েছে পৃথিবীর প্রান্তর থেকে প্রান্তরে। স্রষ্টার অপার মহিমায় ভরে আছে বিমূর্ত সবুজের সমারোহ ও অবারিত প্রকৃতির লীলাভূমি এই চট্টগ্রাম। শিক্ষা, ইতিহাস, ঐতিহ্যে এই চট্টগ্রামে রয়েছে আবহমান ইসলামিক সংস্কৃতি। আর তারই ধারাবাহিকতায় পবিত্র গ্রন্থ কুরআন সুন্নাহর আলোকে ইসলামী আদর্শ ও আধুনিক শিক্ষার সমন্বয়ে দু হাজার সতেরো সালের ছয় ডিসেম্বর প্রতিষ্ঠা লাভ করে মাদ্রাসা দারুন নাহযা আল ইসলামিয়া। ঢাকা চট্টগ্রাম ট্রাঙ্ক রোডের কোল ঘেঁষে আকবরশাহ থানাধীন Kaivalyadham housing society C block ও ডি ব্লক কাঁচাবাজার রোড সংলগ্ন এর অবস্থান মাদ্রাসা দারুন নাহযা আল ইসলামিয়া। এখানকার কোমলমতি শিক্ষার্থীদের প্রতিটি সকাল শুরু হয় ইসলামিক শৃঙ্খলায়। প্রভাতের শরীরচর্চায় ও শৃঙ্খলায় জেগে ওঠে উচ্ছল ও দুরন্ত শিশু কিশোরের দল। শিক্ষকদের তদারকি ও নির্দেশনায় গড়ে ওঠে শিশুদের উদার মন ও নৈতিকতা। মাঠ জুড়ে বেজে ওঠে ইসলামী সঙ্গীত ও কুরআনের বাণী।
الذين يقولون ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار।
আমি শপথ করিতেছি যে।
ইসলামী চেতনায় দৃঢ় শপথ তাদের দেশপ্রেমে উজ্জীবিত করে তোলে। পিটি এবং শরীরচর্চা শেষে এখানকার স্টাফরা আপন মমতায় ছাত্রছাত্রীদের মাদ্রাসায় প্রবেশ করান। সেই সাথে সকলেই মনোনিবেশ করেন যার যার শ্রেণীকক্ষে। মাদ্রাসা দারুন নাহযা আল ইসলামিয়া এখানে রয়েছে আবাসিক, অনাবাসিক ও ডেকেয়ার সিস্টেম। প্লে থেকে নবম শ্রেণী পর্যন্ত নুরানি বিভাগ, কিতাব ও জেনারেল বিভাগ। এছাড়াও রয়েছে স্ট্যান্ডার্ড নাজেরা বিভাগ, যেখানে বালক ও বালিকাদের জন্য রয়েছে স্বতন্ত্র হিফজ বিভাগ শাখা। এছাড়াও এবছর থেকে যুক্ত হচ্ছে মাদানী নেসাব বিভাগ। পরম মমতায় কোমলমতি শিক্ষার্থীদের শেখানো হয় ইসলামী আদব কায়দাসমূহ। বর্ণমালা থেকে পবিত্র কুরআন সুন্নাহ শেখাতে প্রস্তুত করা হয় তাদের। শিক্ষাদান ও শিশুদের ক্লাসসমূহকে প্রাণবন্ত ও হাসি খুশি রাখতে শিক্ষকদের রয়েছে অবিরাম চেষ্টা। একই সাথে ছাত্রছাত্রীদের একক ও দলবদ্ধভাবে পড়াশোনায় উৎসাহিত করা হয়।
এমন ফুল শিশুদের অবাক চাহনি ও শেখার আগ্রহ যেন শেষ নেই। এ যেন দারুন নাহযা আল ইসলামিয়ার উঠোনে ইসলামী আদর্শে জ্বলজ্বল করছে শত তারার মেলা। এখানে প্রতিটি শিশুকে পরম যত্নে কৌশলগতভাবে শিক্ষাদান করা হয়ে থাকে। শ্রেণীকক্ষে পাঠদান ও পাঠগ্রহণ উভয় ক্ষেত্রে অধিক অংশগ্রহণ নিশ্চিত করতে শিক্ষকগণ ক্লাস গ্রুমিং ও মিথস্ক্রিয়া করে থাকেন, যা তাদের শিক্ষার মানকে আরও বাড়িয়ে তোলে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরুতে মাদ্রাসা দারুন নাহযা আল ইসলামিয়ার পরিবারের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ইতিমধ্যে আমাদের অষ্টম বর্ষে আমরা পদার্পণ করেছি। আমরা যখন শুরু করেছি তখন আমাদের প্রতিষ্ঠান শুধুমাত্র নিচতলা ছিল, এখন আলহামদুলিল্লাহ আমাদের পুরো ভবনে আমাদের প্রতিষ্ঠান এখন আমাদের চলতেছে। প্লে থেকে দশম শ্রেণী পর্যন্ত হিফজ নাজারা ইনশাআল্লাহ আমরা এবছর মাদানী নেসাব আমরা শুরু করতে যাচ্ছি। সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সবাই অবগত আছেন আমরা করোনা মহামারীতে বিপদে ছিলাম। আমরা চেষ্টা করেছি ওই মুহূর্তে ওই ক্লান্তি লগ্নে আমরা শিক্ষার্থীদের পড়াশোনা, ওই সময় আমাদের যে পরীক্ষাগুলো ছিল প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক, আমরা অনলাইনের ক্লাসের মাধ্যমে বাচ্চাদেরকে পড়াশোনার মধ্যে যে আমরা সবাইকে রাখতে পেরেছি, এটা অবশ্যই আপনারা দেখেছেন। আলহামদুলিল্লাহ তারই ধারাবাহিকতায় এখন পর্যন্ত আপনারা জানেন আমরা চেষ্টা করছি দুই হাজার সতেরো সাল থেকে যে অভিজ্ঞতা, সে অভিজ্ঞতার ঝুলিগুলো আস্তে আস্তে আমরা কাজে লাগানোর চেষ্টা করছি। ইনশাল্লাহ ভবিষ্যতে যে আমাদের যে লক্ষ্য উদ্দেশ্য, এই প্রতিষ্ঠান শুধু চট্টগ্রামে আকবর শাহ থানাধীন বিশ্ব বিশ্বব্যাংক আবাসিক এলাকাতে অবস্থিত থাকবে না, এটার আলো পুরো বাংলাদেশে আমরা ছড়িয়ে দিতে চাই।
মাদ্রাসা দারুন নাহযা আল ইসলামিয়া গড়ে তুলেছে একটি দক্ষতা সম্পন্ন ম্যানেজমেন্ট সিস্টেম। প্রতিষ্ঠানটি রয়েছে এক ঝাঁক প্রশিক্ষিত ও অভিজ্ঞ শিক্ষক দল, যারা সমানভাবে ইসলামী তথা আধুনিক শিক্ষায় পারদর্শী। প্রতিনিয়ত সাপ্তাহিক ও মাসিক মিটিংয়ের মাধ্যমে প্রতিষ্ঠানকে আরও আধুনিক ও এর শিক্ষা ব্যবস্থাকে সুচারু করতে নেওয়া হয় নানান উদ্যোগ। আগামীর লক্ষ্য, উদ্দেশ্য ও যে কোনো সমস্যার সমাধানে নেওয়া হয় সকলের পরামর্শ ভিত্তিক পরিকল্পনাসমূহ।
আমি বাসায় থেকে কোনো কিছু শিখাই দিই নাই ওদেরকে, কোনো অক্ষরই শিখাইতে পারি নাই, একেবারে অজ্ঞ হিসেবে আনিয়ে দিছি। ওরা আলহামদুলিল্লাহ ওকে পড়ালেখা দিয়ে যতটুকু পারছে গড়ে তুলছে। তাদের কন্ডিশনগুলো ভালো আছে। মাসিক রিপোর্টটা এখানকার কতটুকু অভিজ্ঞতা, লেখাতে কতটুকু সুন্দর, কতটুকু অসুন্দর, সবকিছু পর্যালোচনা করে যে মাসিক রিপোর্টটা ওরা দেয়, এটা আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
এ ধরনের মিটিংগুলোর মধ্য দিয়ে বিগত করোনাকালীন সময়ে শিক্ষাদানে কৌশলগত সিদ্ধান্ত গ্রহণ করা হয়, যেখানে সাপ্তাহিক অনলাইন ক্লাস সহ সুচারুভাবে পরীক্ষা সুনিশ্চিত করা হয়। নিয়মিত ছাত্রদের খোঁজ ও পড়াশোনায় মনোযোগী রাখতে দেয়া হয় বিশেষ নজর। এ ধরনের মিটিংগুলোতে ছাত্রছাত্রীদের পরিষ্কার পরিচ্ছন্নতা, পুষ্টি, সুস্বাস্থ্য নিয়েও আলোচনা করা হয়, নেওয়া হয় নানান পদক্ষেপ। মাদ্রাসা দারুন নাহযা আল ইসলামিয়া সকল ছাত্রছাত্রীদের মাসিক রিপোর্ট প্রকাশ করে অভিভাবকদের অবহিত করে থাকেন। ফলে ছাত্র, শিক্ষক ও অভিভাবকদের মধ্যে তৈরি হয় এক উষ্ম মেলবন্ধন।
অভিভাবক হিসেবে আমি সন্তুষ্ট, বাচ্চাকে এখানে পড়াচ্ছি। স্যাররা খুবই টেক কেয়ার করে, আরবি শিক্ষার সাথে ওনারা জেনারেল বিষয়গুলো ভালোভাবে বাচ্চাদেরকে পড়ায়। আর বাচ্চাদের পড়াশোনার ব্যাপারে ওনারা খুবই অ্যাক্টিভ এবং কেয়ারফুল। অন্যান্য মাদ্রাসার সাথে অবশ্যই এখানে পার্থক্য আছে। এই মাদ্রাসাটা অন্য মাদ্রাসার চেয়ে অনেক ভালো। দুর্বল বাচ্চারা আছে, তাদের প্রতি আলাদাভাবে টেক কেয়ার করে।
কওমি ও আলিয়া মাদ্রাসার সিলেবাসের সমন্বয়ে আরবি, বাংলা, ইংরেজি যুগোপযোগী ত্রিধারা পদ্ধতিতে এখানকার শিক্ষা ব্যবস্থা পরিচালিত হয়। কুরআন, হাদিস, ফিকা সহ অসংখ্য হাদিসের এলেম দান করা হয়।
অভিভাবক আমার কাছ থেকে এসে জানতে চাওয়ার আগে যে আমার বাচ্চা কি পড়তেছে, প্রত্যেকদিন রিপোর্ট, দৈনিক রিপোর্ট করি, সাপ্তাহিক রিপোর্ট করি, অর্ধমাসিক রিপোর্ট করি, সেটা মাসিক প্রতিবেদন আকারে প্রত্যেকটা শিক্ষার্থীর হিসাবগুলো আমরা প্রত্যেকটা অভিভাবককে দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করি এবং আমরা দিই। প্রতি দুই সপ্তাহ পরে আমরা হিফজ নাজারার পড়াগুলো আছে, আমরা প্রত্যেক দিন ওরা কত পৃষ্ঠা এখানে পড়ে, ওরা সাত সবক দিচ্ছে কিনা, ওরা আমুকটা দিচ্ছে কিনা, এই সমস্ত বিষয়গুলো আলহামদুলিল্লাহ আমরা প্রতি দুই সপ্তাহ পর ওদের রিপোর্ট দিয়ে দিই। এই মাদ্রাসায় আমরা প্রত্যেক বুধবারে বাচ্চারা কেন মাদ্রাসায় উপস্থিত হয় না, এই সমস্ত বিষয়ে আমাদের রিপোর্টগুলো হয়। প্রত্যেকটা ক্লাসের জন্য আলাদা শ্রেণী শিক্ষক, আলাদা মাদ্রাসার মোবাইল সিম, আলাদা বাস, সম্পূর্ণ চব্বিশ ঘন্টা দারোয়ান এবং সিসিটিভির মাধ্যমে আমরা সর্বোচ্চ নিরাপত্তা দিয়ে থাকি। টোটাল বিষয় হচ্ছে যে আমরা আসলে কথায় নয়, আমরা কাজে বিশ্বাসী, আমরা বাস্তবতাতে বিশ্বাসী। কথা বলবো, তার চেয়ে আমরা কাজে প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ। শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সময়ের সাথে সাথে ইসলামের শিক্ষার পাশাপাশি ইংরেজি শিক্ষাকেও দেওয়া হয় সমান গুরুত্ব। গাণিতিক তথা বিজ্ঞান মনস্ক শিক্ষা প্রদান করে আগামী চ্যালেঞ্জ মোকাবেলায় মাদ্রাসা দারুন নাহযা আল ইসলামিয়া বদ্ধপরিকর। শ্রেণীকক্ষে দলগত পাঠচক্র ও শিক্ষার্থীদের নিজেরাই ক্লাস গ্রহণ সহ দক্ষতা অর্জনে শিক্ষকরা ভূমিকা রেখে থাকেন অবিরাম।
পড়াশোনার মান, বাচ্চাদের প্রতি কেয়ারিং, তারপর বাচ্চাদের প্রতি যে আন্তরিকতা, ওই বিষয়গুলো অনেক সুন্দর এখানে। আর টিচারদের মানও খুব ভালো। অন্যান্য মাদ্রাসার চেয়ে এখানে পার্থক্য হচ্ছে এখানে কারিকুলামগুলো ভিন্ন, ন্যাশনাল কারিকুলামের সাথে হেফজখানার একটা মিশেল আছে। দারুন নাহযা আল ইসলামিয়া মাদ্রাসা আমার কাছে একটা সন্তুষ্টির জায়গা।
গ্রুপ স্টাডি ও গ্রুমিং এর মাধ্যমে ছাত্রছাত্রী নিজেরাই যে কোনো সমস্যার সমাধান করেন নিমিষেই। অদম্য শেখার আগ্রহ, ইসলামের বাণী পৃথিবীকে জানার আগ্রহ প্রতিটি ক্লাসকে করে তোলে আনন্দময়। সাপ্তাহিক দুদিন নিয়মিত পাঠদানের পাশাপাশি আরবি, স্পোকেন ইংলিশ, ইসলামী সঙ্গীত ও ড্রয়িং চর্চাকে উৎসাহিত করা হয়।
ছাত্রছাত্রীদের নিয়ে দৈনিক, সাপ্তাহিক, মাসিক রিপোর্ট প্রকাশ সহ হোয়াটসঅ্যাপ ও অনলাইনের মাধ্যমে তথ্য প্রদান করা হয়। এখানে পিছিয়ে পড়া দুর্বল ছাত্রছাত্রীদের জন্য রয়েছে বিশেষ ডিটেনশন ক্লাস, যা তাদের দক্ষতাকে বাড়িয়ে তোলে। রয়েছে অভিভাবক মিটিং, যা তাদের গুরুত্বপূর্ণ মতামতকে উৎসাহিত করেন।
আমার একটি সন্তান অত্র প্রতিষ্ঠানে লেখাপড়া করে। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন যাবৎ এই প্রতিষ্ঠানের কার্যক্রম যতটুকু দেখে যাচ্ছি, একজন অভিভাবক হিসাবে আমি সন্তুষ্ট প্রতিষ্ঠানের দিক থেকে এবং প্রতিষ্ঠানের কার্যকলাপ, লেখাপড়া এবং শিক্ষকদের আচার আচরণ, ছাত্রদের লেখাপড়া এবং প্রতিষ্ঠানের সুন্দর গোছানো একটি পরিবেশ যেভাবে হওয়া দরকার, সর্বদিক থেকে নিরাপত্তা সর্ববিষয়ে আলহামদুলিল্লাহ আমি লেখাপড়ার দিক থেকে সন্তুষ্ট।
মাদ্রাসা দারুন নাহযা আল ইসলামিয়া প্রতিষ্ঠা করেছে সম্পূর্ণ ব্যতিক্রমী ও স্বকীয় বৈশিষ্ট্য সম্পূর্ণ হিফজ বিভাগ। প্রশস্ত অডিটোরিয়াম, আলো বাতাস সম্বলিত স্বাস্থ্যকর পরিবেশ এ হিফজ বিভাগকে করেছে সুন্দর ও স্বতন্ত্র। স্বল্প খরচে এখানকার নিরাপদ হোস্টেল ব্যবস্থা, পুষ্টিকর খাবার, নিয়মিত স্বাস্থ্য চেকআপ, সার্বক্ষণিক সুপারভাইজ সহ রয়েছে নানাবিধ পদক্ষেপ। কুরআনের বাণীকে শিক্ষার্থীদের হিফজ করাতে শিক্ষকগণ চালিয়ে যাচ্ছেন তাদের অবিরাম প্রচেষ্টা। তাই পবিত্র কোরআনের বাণী ও শিক্ষার্থীদের তেলাওয়াত হিফজ বিভাগে সৃষ্টি করে এক বিমোহিত আবেশ। বিগত বছরগুলোতে পবিত্র কোরআনকে ধারণ করে পঁয়ত্রিশ জন হাফেজ তাদের হিফজ সম্পূর্ণ করেছেন।
মাদ্রাসা দারুন নাহযা আল ইসলামিয়ায় প্রায় দুই বছর এই সময় ধরে আছি। তো এখানকার যিনি পরিচালক, ওনার ব্যবহার আমার কাছে খুবই মুগ্ধ করে এবং যারা শিক্ষক আছে তাদের ব্যবহার আচরণও অনেক ভালো। আমি সুদূর লালমনিরহাট থেকে এখানে এসে খেদমত করতেছি। আসলে এখানকার পরিবেশটা অনেক ভালো।
আমি এখানে দুই হাজার আঠারো সালের দুই মাসের উনিশ তারিখে স্যারকে জয়েন নিয়েছি। আমি দেখতেছি মাদ্রাসায় অনেক পরিবেশ ভালো, যিনি আছেন পরিচালনা করে জাকির হোসেন, উনির আন্তরিকতায় আমি এখানে চাকরি করতেছি।
একই সাথে শ্রেণীভিত্তিক জেনারেল শিক্ষাও সম্পূর্ণ করে। এছাড়াও ইতোমধ্যে দুটি ব্যাচ সফলতার সাথে দাখিল পরীক্ষা সম্পূর্ণ করে, যেখানে পাশের হার শতকরা পঁচানব্বই শতাংশ। মাদ্রাসা দারুন নাহযা আল ইসলামিয়া শিক্ষার্থীদের ইসলামিক চেতনা ও আদর্শকে ধারণ করে শিক্ষার্থীদের জন্য তৈরি করেছে এক পরিশুদ্ধ প্ল্যাটফর্ম। শ্রেণীকক্ষে যে কোনো শারীরিক কাটাছেড়ায় দেয়া হয় ফার্স্ট এইড তথা প্রাথমিক চিকিৎসা। শিশুদের চিত্ত বিনোদনের জন্য আয়োজন করা হয় বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা, ইসলামী সঙ্গীত, আবৃত্তি, আরবি, বাংলা, ইংরেজি বক্তব্য, বিতর্ক ও ইসলামী সাংস্কৃতিক চর্চার বর্ণিল সব আয়োজন। শুরু থেকে মাদ্রাসা ভবন দিয়ে সহায়তা করায় মরহুম শামসুল আলম ও জানাবা নাসিমা বেগমের প্রতি মাদ্রাসা দারুন নাহযা আল ইসলামিয়া পরিবার শ্রদ্ধা ও কৃতজ্ঞতা প্রকাশ করছে। এছাড়াও জনাব আমিনুল্লাহ সহ যারা এই প্রতিষ্ঠানকে শ্রম, জ্ঞান ও প্রজ্ঞা দিয়ে সহায়তা করেছেন তাদের প্রতিও অসীম কৃতজ্ঞতা প্রকাশ করছে।
মাদ্রাসা দারুন নাহযা আল ইসলামিয়া, ইসলামিক চেতনা ও আধুনিক শিক্ষার এক শানিত সেতুবন্ধন।